আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো একটি টেক্সট থেকে কিভাবে ভয়েসে কনভার্ট করবেন। আপনি যদি এআই এর ব্যবহার জানেন তাহলে এটি কাজ আপনার জন্য একেবারে সহজ। সর্বপ্রথম একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখবেন হচ্ছে গুগল এআই স্টুডিও। এটা লেখার পরে এখানে এআই এর ব্রাউজার চলে আসছে। ব্রাউজার চলে আসার পরে ওখানে ট্যাপ দিবেন। ঢোকার পরে এখানে দেখবেন নেটিভ স্পেস জেনারেশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে সেটিংসে গিয়ে ডেস্কটপ সাইট করে নেবেন কাজের সুবিধার্থে। ডেস্কটপ সাইট করার পরে এখান থেকে আপনি কীরকম ভয়েস দিবেন, সিঙ্গেল নাকি ডাবল, এখান থেকে মাল্টিপ্লাই দিলে হচ্ছে ডাবল, দুজনে কথা বলবে। এখানে সিঙ্গেল দিলে হচ্ছে আমি সিঙ্গেল দিচ্ছি। ভয়েস যখন কনভার্ট করবেন তার আগে সর্বপ্রথম সিলেক্টেড করে দিবেন যে আপনি কীরকম ভয়েস চাচ্ছেন। এখানে আসবেন, আসার পর দেখছেন ভয়েস, ভয়েসে ক্লিক করবেন। ভয়েসে ক্লিক করার পর এখানে অনেক রকমের আছে, অনেক রকমের আছে। আমি এখান থেকে এখান থেকে সাউন্ডটা দিচ্ছি, আপনি যে কোনো একটা দিতে পারেন। এখানে মেয়েদের ভয়েস আছে, এটা হচ্ছে মেয়েদের ভয়েস, এটা হচ্ছে একটা জেন্টালম্যানের ভয়েস। আপনি জেন্টালম্যানের ভয়েসটা দিতে পারলাম, আমি এটা দিলাম। দেওয়ার পর আপনি এখানে টেক্সট লিখে দেবেন। আমি টেক্সটগুলো কপি করে রাখছি, আমি ওগুলো পেস্ট করে দিচ্ছি। আপনার পরে উপরের দিকে যাবেন, উপরে যাওয়ার পরে একদম নিচে দেখবেন রান, রানে ক্লিক করে দেবেন। আপনি দেখেন আমার ভয়েসটি কনভার্ট হচ্ছে। আমার ভয়েস অলরেডি কনভার্ট হয়ে গেছে। আমি আপনাকে শোনাচ্ছি,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
শুনতে পাচ্ছেন?
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা।
আচ্ছা, এভাবে এভাবে করার পরে এখানে একটা থ্রি ডট অপশন আছে, ভয়েসের পাশে একটা থ্রি ডট অপশন আছে। ওই থ্রি ডট অপশনে ক্লিক করলে ডাউনলোড আসবে। ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, আপনার ফাইলে চলে যাবে। ওখান থেকে আপনি ওই ভয়েসটা যে কোনো ভিডিওতে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।